দুনিয়া থেকে সরাইতে চাইছে দুনিয়ার লোভ থেকে আজ আমরা বানায় নিছি বলেন বুড়ো বলেন আমি বলেন আপনি বলেন আমাদের জীবন শুধু দুনিয়া অথচ আখেরা হাসরের ময়দান কে পরকাল আমাদের দরজায় কড়া নাড়তেছে প্রতিনিয়ত আমাদের সামনে যে মানুষগুলো মৃত্যুবরণ করতেছে

তো কবর জিয়ারতের দোয়ার মধ্যে সালামের মধ্যে এটা অংশ আছে আনতুম লানা হে কবরবাসী আপনি তো আমার আগে চলে গেলেন ও চিরেই আমি আপনার পিছনে পিছনে আসতেছি ওয়া নাহনু আমরা আপনার পিছনে পিছনে আসতেছি আপনাকে সালাম আপনাকে সালাম এইভাবে তো আল্লাহ নব্বী সাল্ল আলীহ্লাম কোরআনের আয়াতগুলো সুরাগুলো অধিকাংশই আপনাদেরকে আমাদেরকে ভাই বুঝাইতে চাইছে আখেরাত কত ভাবে কত ভাবে ই হিসাব আল্লাহ বলে বান্দা হিসাবের সময় তো কাছাইয়া গেল আখেরাত তো চলেই আসলো কেয়ামত তো চলেই আসলো আজও তো তুমি গাফিল হয়েই রইলা চল্লিশ বছর হয়ে গেছে এক বছর শেষ হয়েছে এভাবে বুঝি নাফর মানিতে পড়ে রইলা বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত পাশান কেমনে না একটা বছর কোনো দিন নামাজ পড় নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হয় এটা কি পরিমাণ হাইওয়ান এটা কত বড় হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এই হাইওয়ান কোনো দিন ফজরের নামাজ পড়ে না শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ বছর জানুয়ারের মতো ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইখা তৃপ্তিভূত করে এক চাইতে অসভ্যতা এক চাইতে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের হয় নামে না জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদির মত খ্রিস্টানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ একেবারে ফসা মানুষ বেটা ফালতু লুক তুই বেটা তোর কোন রুচি বলতে কিছু নাই বেটা তোর কোন রুচিবোধ নাই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করেছে বেটা কোন শর্মে বেটা তুই ওই মতো চুল কাটলি বেটা ওদের কোন জাত পাত আছে বেটা ওদের কোন ইজ্জত আছে না সম্মান আছে আল্লাহ তালা কোরআনুল করিমে বলছে ইন্নামাল মুশরিক কোরআন কি কিনা আল্লাহ আল্লা সমস্ত মুশ্রিক না পাকাস নাজাস সমস্ত না নাপাক সমস্ত খ্রিস্টান নাপাক পাক সমস্ত হিন্দু না পাক সমস্ত বৌদ্ধ নাপাক পাক সমস্ত নাস্তিক নাপাক পাক সমস্ত মুর্তাদ না পাক সমস্ত বেইমান না কার মতো বেটা চুল রাখলি বেটা শিখে বেটা ফেসাপ করে পানি লস না বেটা কোন সভ্যত থেকে শিখলি বেটা এটা কার থেকে শিখলি জীবনে দুই চার অক্ষর লেখাও করো নাই দুই চার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অবদ্র অপবিত্র হয় কেন কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা কি আজীব কথা কুরআন শরীফে আছে বান্দা কোনো ভাবে যদি পানি নাই ঠিক আছে ফা ইন লম তাজিদু মাআন ফাতায়ামমামু সাঈদান তাইয়িবা তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো তবউ নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতেবে এত тараহুরা কা পানি আইও পানি পাই আলোই এরুমকে শুরু করলেন কোরআন শরীফের সরাসরি আয়াত আল্লাহ তালা বলে জানো বলে আল্লাহ বলেন আমি না আমার ইমানদার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই দোস্ত আমার এটা কোরআন শরীফের আয়াত দলীয় তাক্ষা রাখুন আমি আমার বান্দাকে পবিত্র মোমেন আমার সে ও অন্য কেউ না ও আমার ইমানদার বান্দাতো ইয়া ইউ হল্লা দী না আ মানু ইজা হুমতুম ইলাসালাতি ফখসিলু হুজু হাকুম এই আয়াতের মুখ এ আয়াতের অন্তর্ভুক্ত অংশ এইটা বলে কিংয়ুরি দুলীয়তা কে র হাকুম নাই ঠিক আছে তাই মন করো মাতি দে কেন এমন তারাহুরা আল্লাহ তাআলা বলে আমি যে তোমাকে পবিত্র দেখতে চাই আমি কে তোমাকে পবিত্র ফিহি রিজালুন না আইন তাপা হারু কোরআন শরীফের আয়াত আছে আল্লাহ বলে বন্ধু আপনার কিছু সাহাবিকে আমি দেখছি আল্লাহ প্রশংসা করতেছে মদিনার কোবা একটা এলাকা যেখানে নবীজি মদিনার মক্কা থেকে হিজরত করে এসে প্রথম ঢুকছিলেন এই হিজরত করে আইসা প্রথম যেখানে ঢুকছেন এই জায়গাটার নাম হলো কোবা নগরী কুবা কি নাম এ কোবা এই এলাকার যারা সাহাবি ছিল ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও ওনারা খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইতো কম ব্যবহার করতো এখান থেকে পানি বাসাইয়া পেশাব পায়খানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করত যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না হয় আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখলাদ আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লা বলছে ফিহি রিজালুন আপনার সাহাবীদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি ইউ হাইবু না তাহারু যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে নবী শুনায়ে দেন এমন পবিত্রতা অর্জনকারীদেরকে আমি আল্লাহও ভীষণ ভালোবাসি তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশাব তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করো না তুই নিকৃষ্ট রুচির মানুষ বেটা ফালতু বেটা ফালতু বেটা চুল কেবল চুল এর পিছনের দিকে ফিরে আজ বেটা মানে একটা কেমন লাগে হ্যাঁ সমান্যা না সহপাঠী বা সমান্যা সেরকম আর সেরকম লাগতে আছে তোরে দোস্ত জিঙ্গাইলে না বলে সেরকমটা কেটা সেরকম ঠিক আছে লাগতেছে আমিও কই কি দন সে কে যার মতো লাগতে আছে হেতে কেডা যে যার মতো সেরকম তো বুঝি সেরকমটাকে সেরকম কি গাঁজা খোর না ফুটটা খোর না বাবা খোর না ডাইল খোর না হারাম খোর না মদ খোর না ইয়াবা খোর কার মতো লাগতেছে তারে জিঙ্গা তুই যে আমারে কইলি সেরকম লাগতে আছে হেতে কেডা যার মতো লাগতে আছে আমারে কথা বলেন হ্যাঁ তো জিঙ্গালি কেবা দোস্ত মতো লাগে তোর বাবা ঘরের মতো লাগে তোর কারণ কোন ভদ্র মানুষ ইমানদার নামাজি কোন চরিত্রবান পবিত্র মানুষ না পাক থাকতে পারে না তো তাই আর তাহলে তো এটা বুঝাই যায় তোরে কার মতো লাগে বেডা হ্যাঁ নাই তো হে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় বুড়া বাইজিত বসতাম তোর একদম জোনায় বাগদাদির মতো লাগতে আছে এমন নি তালে। চুট ডাকের মতোই তো লাগে ফিরুল আস্তাক ফির প্রিয় ভাই আমার বন্ধু আমার আখেরা যেন ভুলে না যাই